এই যে সকালবেলা উঠে আমাদের টাটকা টাটকা কুমড়োর ফুল নিয়ে চলে এসেছি। এরপরে আমি কুমড়োর একটা রেসিপি বানাবো, আপনারা সব পুরো রেসিপিটা দেখতে থাকুন, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি নিজের হাতে এই রেসিপিটা করব, মানে কুমড়োর ফুল ভাজবো, অনেক কিছু করব। এই যে আমি বেসন গুলে নিচ্ছি, এর ভিতর আমি দিয়েছি নুন, হলুদ, লঙ্কা, কালো জিরে, আমাদের স্বাদ মতন আমি করে নিয়েছি বেসনটা, আপনাদের স্বাদ মতন আপনারা করে নিতে পারেন। এই যে এগুলোকে আমরা এক এক করে ভেজে নেব।
স্টার্ট। মাথা বন্ধ ভেজে নি।
এই যে তেল গরম হয়ে গেছে, এবার আমি এর ভিতরে এইটাকে ছেড়ে দেবো। আস্তে আস্তে ভাজা হচ্ছে।
ভাজতে ভাজতে রাঁধুনি কোথায় যাচ্ছে? ছুটে ছুটে।
আস্তে গেছে।
জলটা পড়বে কিন্তু, দাঁড়াবে একটু ভাজা হোক।
কুমড়োর ফুলগুলোকে ভেজে নেব।
যাবে না স্কুলে অনেকা।
এই যে আমি বড়া ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নেব বড়াগুলোকে।
এগুলো আমি খাবো না, আমি এগুলো খাবো না।
লাল লাল হয়ে গেছে, তুলে ফেল, তুলে ফেল আস্তে।
কত কিছু আমি খাতে পারবো না, পেটে জমে যাবে। আমি
এবার পরেগুলো ভাজ, পরে ভাজ। মাথাটা ধর। এবার দিয়ে দে। কুমড়োর ফুলের বড়া হচ্ছে এখন, এইভাবে উল্টা।
সুন্দর বড়া হচ্ছে। কে করছে বড়া?
আমি সব বড়াগুলোকে করবো এবার।
বিশ্ব।
আমি এক একটা করে তুলে নেব। বড়া এরা বড় আছে, আমি টেস্ট করে দেখতো কেমন হয়েছে।
এই যে ইশিকা বড়া ভেজেছে, এবার এগুলো টেস্ট করে দেখবো। একদম মুচমুচে ভাজা হয়েছে। তুই খেয়ে দেখ। সকালে ভাতের সাথে এই যে কুমড়ো ফুলের বড়া, বেগুন ভাজা আর এই যে লাউ ডাল, এও গাছের লাউ।
ডাল এও গাছের লাউ আমাদের, বেগুনটাই খালি গাছের না। হুম
আমার ইশিকা একসাথে খাবো সকালে। ইশিকা তো ভালোই করতে পারিস, লবণ টবণ সব ঠিকই আছে।
হুম
ভাত দিয়ে খাবো। আবার একদিন করে খাবি। হ্যাঁ,
হুম
আজকে তো অল্প করলি, অন্যদিন বেশি করে করবি।
ডালটাও হেভি হয়েছে।
ডালটাকে তুই করেছিস?
ডালটা আমি করিনি, ডালটা ছোট মা করেছে, বেগুন ভাজাটাও ছোট মা করেছে।
তাহলে
হুম
এই গুড়া পেপার দিবেন না, নরম দাও।
ফেলে দেবো এটুকু ডাটা।
ওটা পরে তা দিয়ে খাবে না।
হ্যাঁ, সেই স্বাদ না?
ডাল লাগবে।
হুম সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
বাংলাদেশের ডায়লগ, সেই স্বাদ।
হুম আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe অবশ্যই করে দেবেন। বাই।